ওয়া রাসূলা। আল্লাহর সাথে যারা দুশমনি করে, রাসূলের সাথে দুশমনি করে, তারা কোনোদিন আমার বাবা হইতে পারে না। এমন ইমানদার আছে? হ্যাঁ, এমন ইমানদার কই? এমন ইমানদার হয়ে কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ বন্ধু, আবু উবাইদাকে আল্লাহ তাআলা খুশি হইয়া তার ইমানের পাওয়ারের কারণে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে আল্লাহ বলে দিছে, হাবিবকে আপনি ঘোষণা করিয়া দেন, আমি আল্লাহ তাআলা আবু উবাইদার জন্য জান্নাত আমি আল্লাহ ওয়াজিব বানাইয়া দিছি। বাবার বিপক্ষে থাকা কি সাইডখানি আল্লাহর প্রেমটা কি হবে? কন্দি স্বল্প ইমানের কাজ না মহৎ ইমানের কাজ? মহৎ ইমানের কাজ। এই জন্য বন্ধু, আজকের এই মজলিসে বসিয়া প্রধান বক্তা আসার আগে আমরা এই জায়গা বসে তওবা করবো। আল্লাহ, জীবনে কত গুনাহ করছি রে মালিক, ও আল্লাহ, আমার গুনার খবর দুনিয়ার মানুষ জানে না, কিন্তু আল্লাহ আমার গুনার খবর আপনার কাছে আছে। কার কাছে? আল্লাহর কাছে আছে। আল্লাহর কাছে যদি গোপনে মাপ চাওয়া যায়, আল্লাহ রাসূল বলেন আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যারা আল্লাহর কাছে তওবা করে ফেলাবে তারা আল্লাহর বন্ধু হয়ে যাবে। কি হয়ে যাবে? আল্লাহ আল্লাহর বন্ধু হয়ে যাবে। আল্লাহ তাআলা বলে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর বন্ধু হবে তাদের।